Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে ব্লগ ভিডিও নিয়ে। আজকে মঙ্গলবার, পূর্ণিমা। ঠাকুর ঘরের থেকে আসলাম, পুজো পাঠ সব সেরে পূর্ণিমা নারায়ণ পুজো সারি, মানে নারায়ণ পুজো করি, করে প্রসাদ দিলাম, ওপরে নিচে সিন্নিও করি, দিলাম, প্রসাদ নিলাম, কর্তামশাইকেও দিলাম, সব করে ঠাকুর ঘরে সব বাসন টাসন সব ধুয়ে টুয়ে রেখে এসে এই চায়ের কাপের সাথে তোমাদের সামনাসামনি। মঙ্গলবার এমনিতেই নিরামিষ, তারপর পূর্ণিমাতেও নিরামিষ, তা দুটোই একদিনে যখন পড়েছে তা আজকে নিরামিষ। দেখি কি রান্না করি। সকালে তো খাবো, তো কত তুমি কী খাবে? মুড়ি
দেখি আমি এই তো সিন্নি খেলাম, আমি ফল খেয়ে নেবো।
নাকি ম্যাগি খাবে? নিরামিষ সিন্নি খেয়ে ফল খেয়ে নেবে?
এক বাটি সিন্নি খেয়েছি,
এক বাটি। হ্যাঁ, সিন্নি অনেকটাই ছিল, ঘন ছিল।
এক বাটি সিন্নি দিয়েছো তুমি, তুমি তো একটুখানি নিলে, আমাকে দিয়ে দিলে পুরো।
সিন্নি না আমার খুব ভালো লাগে গো খেতে, কিন্তু না খেয়ে সহ্য করতে পারি না, ভীষণ ভালো লাগে সিন্নি। তো দেখি কি করে। কালকে যে অর্ধেক পাউরুটি ছিল, সেই অর্ধেক পাউরুটি আছে, তাই সেই অর্ধেক পাউরুটিটা আমি সেকে খেয়ে নেবো চিনি দিয়ে, ঘি দিয়ে, একটু চিনি দিয়ে।
ঘি দিয়ে খাবে, হ্যাঁ ঘি দিয়ে খাবে।
হ্যাঁ কেন অনেক বেলাও হয়েছে। তাহলে বেশ, টিফিনের পর্বটা তো এখানে এইভাবেই হয়ে গেল। এবার দেখি দুপুরে কী রান্না করি। সবজি তো কালকে অনেক এনেছে, তোমরা দেখিয়েছিও তোমার দাদাভাই, ওই দিয়েই করব দেখি। তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করার চেষ্টা করি, নাহলে তো চারিদিক দিয়ে যা আগুনের গোলা ছুটবে। আচ্ছা সকাল থেকেই দেখি লো ভোল্টেজ, পাখাটাও মানে ডিপ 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 করে চলছে। ঠাকুরের সিংহাসনে আলোটা দেখি একদম কমে একদম ইয়ে হয়ে গেল। তো যা ছিল তাতে আমার পাঁচালিটা পড়া হয়েছে। ভাবছিলাম বাবা যাস না, কারেন্ট না থাকলে না, মানে লোডশেডিং হলে পাঁচালি পড়তে খুব অসুবিধা হয়। আজকে চশমা নিয়ে গেছে ওই ঘরে, কারণ আমার তো রিডিং গ্লাস, তো অসুবিধা হয় না হলে চশমা না থাকলে। চলো দেখি রান্না হতে ঘুরে আসি। দেখেছো আলো, কি আলোর কোনো ইয়ে নেই, একদম মিটমিট করে চলছে। এই দেখো ফুলকপি আলুর রসা করব। এই যে ফুলকপি আর আলুর রসা করব, আর করব বরবটি আর আলু ভাজা। এই যে অর্ধেক পাউরুটিটা রয়েছে, পাউরুটিটা সেকে একটু চিনি দিয়ে আর ঘি দিয়ে খাবো। এখানে আমের টকটা হয়ে গেছে। আমের টক মানে টক বলতে আম সেদ্ধ করে একটু নুন দিয়ে।
এই হবে আজকের মেনু। তো চটপট করে সেরে ফেলবো। কি অবস্থা গো, রান্নাঘরটা অন্ধকার অন্ধকার, আলোর কোনো তেজ নেই। ভোল্টেজ লো ছিল বলেছিলাম না, কারেন্ট গেছে। তো এখন মশলাও তো করতে পারবো না, একটুখানি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ছিল, ওটা দিয়েই রান্নাটা সেরে ফেলি, নাহলে কখন কারেন্ট আসবে সেই ভরসা থাকলে দেরি হয়ে যাবে। আর এখানে এই রুটিটা সেঁকে নিয়েছি। এই যে দেখো রুটি সেঁকে একটু ঘি আর চিনি দিয়ে নিয়েছি। আর এখানে ঠাকুর ঘরের থেকে ফলগুলো নিয়ে এসেছি, খেজুর, শসা, তরমুজ। এটা প্রসাদ না। আর এখানে এমনি শসা কাটা আছে, ওটা প্রসাদ না, এমনি। খেয়ে নাও,
আচ্ছা,
অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নাও।
এক বাটি চিনি খেয়ে পেট ভরে গেছে। চিনি দেবো আর হুম, এইটা চামচে ঘি লাগানো রয়েছে।
বরবটি আলু ভাজাটা হয়ে গেছে, প্রথমেই আগে করে নিয়েছি, তারপরে ফুলকপিটা ভেজে নিয়েছি। ফুলকপিটা এই দেখো ভেজে নিয়ে এবার গোটা জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে তারপরে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এই দেখো মশলাটা আগেই দিয়েছি, দিয়ে এবার এই কষাচ্ছি, কষিয়ে ফুলকপি আলু রসা হবে। দেখো অকালের কপি কি সুন্দর গন্ধ আর কি সুন্দর স্বাদ ছিল আজকে ফুলকপি আলুর রসাটার। রোজ তো খাওয়ার গোছানোই দেখাই, আজকে একদম খাবার নিয়ে এসেছি। আর ভিডিও তোমাদের ওগুলো, এই মা আজকে তো ভিডিও কিছু শেয়ার করতে পারিনি রান্নার। এই তো বরবটি আলু ভাজা, হ্যাঁ বরবটি আলু ভাজা আর এই ফুলকপি আলুর রসা। ফোনে ছিলাম, ফোন হয়েছিল, সেই ফোনে কথা বলতে বলতে রান্নাটা করেও ফেলেছি, আমার খেয়ালও নেই, মাথা থেকেই আউট হয়ে গেছে। দেখতে হবে ওটা ভিডিও করেছি নাকি। তা বরবটি আলু ভাজা দিয়ে খেয়ে নিই। এই গরম বেশি পড়ার পর থেকে না ডাইনিংয়ে খাচ্ছি না, খুব গরম লাগে ডাইনিংয়ে। এই সোফায় বসে হাতে নিয়েই খাই। রোজ তো মানে খাবারটা গোছানোই দেখাই, আর এইটা খাওয়াটা দেখানো হয় না, তাই খাওয়াটাই দেখাচ্ছি। আচ্ছা বরবটি আলু ভাজাটা একদম তেল মানে যতটুকু না হলে না, তাই কর্তামশাই বলেছিল আজ উচ্ছে সেদ্ধ হবে, এই বরবটিটা বৃহস্পতিবার খাবে। এই রোদ, এই বরবটি যদি রাখা হয় কিছু থাকে তাহলে পুরো শুকিয়ে দড়ি দড়ি হয়, কোনো স্বাদ থাকবে না, আর পেকে যায়, হলুদ হয়ে যায়।
তাই আমি বললাম কি না না আজকেই বরবটিটা করবো, বৃহস্পতিবার খাওয়া যাবে না। খেয়ে নে। হ্যাঁ, চিন্তা করে একটু রান্নাটা যদি একটু শেয়ার করতাম হতো, দেখা যায় ভিডিও সেরকম করতেই পারিনি। খেয়ে আসছি। কালকে শুনলাম খড়গপুরে বৃষ্টি হচ্ছে। আমার জামাই আসলো কালকে, ব্যাঙ্গালোরে ছিল এতদিন, কালকে আসলো, ও বললো খড়গপুরে বৃষ্টি হচ্ছে, অথচ এখানে কোনো বৃষ্টির ইয়ে নেই। কালবৈশাখী ঝড়ও কিন্তু এবার হয়নি, অন্যান্য বারে কালবৈশাখী ঝড় হয়, এবার কিন্তু কালবৈশাখী ঝড়ও হয়নি। বেশি গরমে না আবার জ্বরও হয় জানো তো। এই দেখো ফুলকপি আলুর তরকারি, এবারে এটা দিয়ে খাবো। অনেক বেলা হয়ে গেছে, খিদেও পাইনি, পেটটা ভার হয়ে রয়েছে।
ভালো হয়েছে।
ভালো আছে এটা। আজকে ফোন আসলো, সে ফোনে কথা বলতে বলতেই ব্যাস কিচ্ছু তোমার সঙ্গে দেখাতে পারিনি। আর রান্নাটাও না একদম আজকে ঝিমিয়ে ঝিমিয়ে করেছি রান্নাটা, একদম গ্যাস সিমে করে যতক্ষণে হবে হোক। দুটো পদ তো রান্না করলাম, একটুখানি জিরে আদা বাটা দিয়ে, ঘি গরম মশলা কিচ্ছু দিইনি। কপিটা খুব ভালো ছিল গো, কি সুন্দর গন্ধ। এখন সারা বছরই সব পাওয়া যায়।
নতুন কপি তো, স্টোরের না তো।
নতুন কি করে হয় গো?
দেখো না পুরো চালটা দারুণ চাল,
এই চালটা ভালো,
দারুণ চাল দেখছো না?
একটা গেঞ্জি গায়ে দিলেই হয়ে যায়, অথচ তুমি গায়ে দেবে না। দুজন মানুষ একটা ঘরে, এগুলো ইচ্ছাকৃত ছাড়া আর কি। খেয়ে নি, হয়ে গেছে, একটুখানি আছে।
লাঞ্চের পর থেকে তো আর আসতে পারিনি তোমাদের সামনাসামনি। সন্ধ্যাবেলায় সন্ধে দিলাম, চা খেলাম, তারপর একটু ঘরের কাজকর্ম ছিল সেগুলো করলাম, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন চালের বস্তার চালগুলো সব ঢালতে হবে, এটা আর কি দেখাবো তোমাদের সামনে, কি দেখাবো ভাবি, আবার এগুলো তো সবাই আবার দেখেও। তা যাই হোক, ভিডিওটা আমি বড় করতে চাই না, ছোটোর মধ্যেই রাখতে চাই। কেননা আমি এটা জানি যে সবার কাছে তো আর, আমার যেমন ওয়াইফাই আছে, সবার কাছে তো ওয়াইফাই নেই। তা সেটার জন্য শুধু শুধু একই জিনিস দেখিয়ে রোজ রোজ দরকার নেই। তা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করছি। কেননা এই কর্তামশাই আসবে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, এই যা, আর কিছুই নেই। তা রাতে ওই আছে, দুপুরে যা করেছিলাম তাই আছে, ওই দিয়েই হয়ে যাবে। রাতের খাওয়া তো একটু তুলনামূলক কমই হয় দিনের থেকে, তা ওটার জন্যই আর ভিডিওটা বড় করে লাভ নেই। তা ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। ততক্ষণের জন্য গুড নাইট, ভালো থেকো।